আসসালামু আলাইকুম। সৌদি আরবের বেতন নিয়ে নতুন আপডেট। এই আপডেটে আপনারা কিন্তু একটা সুখবরই পাবেন, সেটা হচ্ছে ২০২৫ সালে অনেক প্রবাসী ভাই সৌদি আরবে আসে, ঠিকমতো কাজ করে, কিন্তু বেতন পায় না। মাস শেষে কপিল বা প্রতিষ্ঠান বা মালিক তাদেরকে বেতন দেয় না, তারা দুশ্চিন্তায় থাকে। তাদের জন্য বিশেষ করে সুখবর। এবং বেতনে বেশ কিছু পরিবর্তন এসেছে, সেটা প্রবাসীদের জন্য অত্যন্ত ভালো। আজকের বিষয়টা হচ্ছে আপনার বেতন। সুতরাং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমি আছি সবসময় আপনাদের পাশে। দেখুন, ২০২৪ সালে কিন্তু সৌদি আরবের নতুন একটা সিস্টেম চালু হয়, যে কোনো কপিল বা প্রতিষ্ঠান যদি তার কর্মীকে বেতন না দেয় তাহলে সেই প্রতিষ্ঠানে কিন্তু জরিমানা আসবে, অথবা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য সৌদি মক্তবে আমেল বা মানব সম্পদ বিভাগ বন্ধ করে দিবে। এখন কথা হচ্ছে তারপরেও আপনি বেতন পাচ্ছেন কিনা, সেটাই মূলত বিষয়। দেখুন, ২০২৫ সালের এই যে নীতিতে প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের কিন্তু বেতন ব্যাংকে আসতে হবে। কোনো কপিল বা কোম্পানি ইচ্ছা করলেও হাতে হাতে বেতন দিতে পারবে না, কারণ সৌদি মানব সম্পদ বিভাগ দেখবে যে তার কপিল বা প্রতিষ্ঠান প্রত্যেকটা কর্মীকে নির্দিষ্ট সময়ে বেতন দিচ্ছে কিনা। দেখুন, সৌদি আরবে ইতিমধ্যেই কিন্তু সমস্ত প্রতিষ্ঠান এই বেতনের নিউজটা পেয়ে গেছে হাতে এবং তারা চাচ্ছে যে প্রত্যেকটা কর্মীকে মাসের ১ তারিখের আগে বেতন দিয়ে দেওয়ার জন্য। এবং যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, ইতিমধ্যেই দেখবেন যাদের ইকামা আছে, কপিলের সাথে কন্ট্রাক্ট আছে, কপিল ঠিকমতো বেতন দেয়, দেখবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করার জন্য কপিল বলতেছে, আপনাদের বেতন ব্যাংকে দেবে বলতেছে। কারণ হচ্ছে সৌদি আরবের মানব সম্পদ বিভাগ, কারণ এখান থেকে ঘোষণা এসেছে যে বেতন না দিয়ে কোনো কর্মীকে কপিল কাজ করাতে পারবে না। কাজ করতে হলে কপিলের কাছে বা প্রতিষ্ঠানে বা কোম্পানিতে বেতন দিতেই হবে। সুতরাং দেখুন, যে সকল প্রবাসী ভাইরা আপনারা এই বেতনের আওতায় আসতে পারবেন, তাদেরকে বিশেষ করে বলি যাদের ইকামা আছে, কন্ট্রাক্ট আছে এবং যারা বৈধ সৌদি আরবে এবং বৈধ কোম্পানিতে কাজ করে, আপনার প্রতিষ্ঠানের কোনো জরিমানা নেই। আপনার প্রতিষ্ঠান সৌদি আরবে বৈধ, সেটা হোক ছোট মসজিদ, সেটা হোক বড় কোম্পানি বা বড় প্রতিষ্ঠান, আপনি যদি ওই কোম্পানির বা প্রতিষ্ঠানের বৈধ কর্মী হন তাহলে কিন্তু কপিল আপনাকে বেতন দিবে এবং সেটা ক্যাশ না, এখন আপনাকে ব্যাংকের মাধ্যমে বেতন দিতে হবে। এটা কিন্তু এই ২০২৫ সালের আইনে পাশ হয়েছে এবং প্রত্যেকটা প্রবাসীদের ক্ষেত্রে কর্মস্থানের ক্ষেত্রে আলাদা আলাদা ভিত্তিতে বেতন প্রদান করতে হবে। যেমন আপনি মনে করেন আপনার কপিলের কাছে এসেছিলেন ক্লিনার কাজে, আপনি 1 বছর, 2 বছর বা 3 বছর কাজ করে ফেলেছেন অলরেডি, কিন্তু আপনার কপিল আপনাকে বেতন বাড়াচ্ছে না বা বেতন কম দিচ্ছে আপনার কন্ট্রাক্ট অনুযায়ী। আপনি দ্রুত আপনার কপিলের সাথে কন্ট্যাক্ট করে ফেলুন এবং যদি দেখেন আপনি কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু আপনার প্রতি বছর শেষে কপিল নির্দিষ্ট পরিমাণে কিন্তু বেতন বাড়াতে হবে। এবং এই ক্ষেত্রে প্রত্যেকটা কর্মস্থানের কর্মীকে একটা যখন তাদের অভিজ্ঞতা হয়ে যাবে, কপিল কিন্তু ইচ্ছা করলেই কম বেতন দিতে পারবে না। এখন মনে করেন আপনি আপনার কপিলের কাছে 5 বছর আছেন, আপনার বেতন ছিল 1200 রিয়াল, আপনার কপিলের কাছে 5 বছর আছেন তারপরেও বেতন 1200 রিয়াল, এটা কিন্তু করতে পারবে না। এই নীতিমালায় যদি কোনো কোম্পানির কর্মী অভিজ্ঞতা বেড়ে যায় এবং কাজের দক্ষতা যদি হয়ে যায়, সেক্ষেত্রে কোম্পানি বা কপিলকে অবশ্যই তার সম্মানীয় যে বেতন সেটা কিন্তু দিতে হবে। এখন আপনি ক্লিনারে কাজ করতে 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 আপনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, আপনি এখন মনে করেন একটা কফি শপের ক্লিনার করছিলেন, এখন ব্যারেস্তা হয়ে গেছেন। সেক্ষেত্রে কিন্তু আপনার যখন রেনু কন্ট্রাক্ট হবে, আপনার যদি পদ থাকে ব্যারেস্তা, সেক্ষেত্রে আপনার বেতন কিন্তু কপিলের মিনিমাম 1800 রিয়াল থেকে শুরু করে আপনার ওপরে দিতে হবে, কমে কিন্তু কপিল দিতে পারবে না। সুতরাং আপনার পদটাও কিন্তু সৌদি আরবে এখন অত্যন্ত জরুরি, আপনি কোন পদে কাজ করতেছেন। অনেক সময় ভাইরা আছে যারা হাউস ড্রাইভার বা আমিল মঞ্জিল ভাইরা আছে, তারা কি করে কপিলের সাথে ওই 10 বছর আগে যে বেতন এখনো সেই বেতন, কারণ কি তাদের কন্ট্রাক্ট নেই। তারা প্রতি বছর কপিল যখন কন্ট্রাক্ট করে তারা বেতনের কথা বলে না বা বেতন বাড়ানোর কথা বলে না। এক্ষেত্রে আপনাদের বলবো আপনারা অবশ্যই বছরের পর বছর যদি কন্ট্রাক্ট করেন সেক্ষেত্রে কপিল বা আপনার কোম্পানি অবশ্যই বেতন বাড়াবে, সেটা হোক 100 রিয়াল, সেটা হোক 200 রিয়াল। এবং আমি সৌদি আরবের সমস্ত প্রবাসী ভাইদেরকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনারা সৌদি আরবে বৈধ থাকবেন এবং কপিলের সাথে যে কন্ট্রাক্ট আছে এই কন্ট্রাক্টে সমস্ত বেতন, ওভারটাইম, আপনি সপ্তাহে কত ঘন্টা কাজ করবেন বা দিনে কত ঘন্টা কাজ করবেন, আপনি কত বছর পরে ছুটিতে যাবেন, আপনার ছুটিতে যাওয়া আসার টিকিট কে দিবে এবং ছুটিতে যাওয়ার সময় আপনার কত টাকা বেতন দিবে, কয় মাসের বেতন দিবে, এই বিষয়গুলো যদি আপনি আলোচনা করে নেন সেক্ষেত্রে আপনার সুবিধাটা বেশি হবে। কারণ সৌদি আরবের দেখুন সমস্ত আইন কিন্তু সৌদি নাগরিকদের পক্ষে যায় না। অনেক সময় লেবার ল বা শ্রমিক আইনে কপিলরা বা কোম্পানি কিন্তু শ্রমিকদের বেতন দিতে বা বেতন বাড়াতে বা শ্রমিকদের সাথে যে কন্ট্রাক্ট অনুযায়ী কাজ করতে কিন্তু বাধ্য। কারণ যদি লেবার লতে বা শ্রমিক আইনে আপনার কোম্পানি বা কপিল যদি আপনাকে ঠকাতে চায় সেক্ষেত্রে কিন্তু তাদের নামে বিশেষ ধরনের জরিমানা আসে বা তাদের প্রতিষ্ঠান সিলগালা হয়ে যায়, এরকম অনেক লক্ষ্য করা গেছে। দেখুন আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি একটা কথা আপনাদের মানে শেয়ার করব, সেটা হচ্ছে একটা বাঙালি ভাই ছিল, তারা 5 থেকে 6 জন কাজ করতো একটা প্রতিষ্ঠানে, তাদের 3 মাসের বেতন আটকে ছিল। এই 3 মাসের বেতন আটকে থাকার কারণে কিন্তু সৌদির যে মক্তবে আমেল এসে তার প্রতিষ্ঠানের সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে এবং তার প্রতিষ্ঠানে জরিমানা করে দিয়েছে এবং যে 5 থেকে 6 জন কর্মী ছিল তাদেরকে কিন্তু অন্য জায়গায় কাফেলা হওয়ার সুযোগ দিয়েছে। এখন বিশেষ করে এই আইনগুলো যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা সৌদি আরবে ঠকে যাবেন। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করবেন, সমস্ত প্রবাসী ভাই যেন এই নিয়ম বা আইনের মধ্যে বা এই সব তথ্য জানতে পারে খুব সহজে, এবং আমার সাথে থাকবেন নতুন নতুন তথ্য ও পরামর্শের জন্য। আমি সৌদি আরবে দীর্ঘ 6 থেকে 7 বছর আছি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আলোচনা করি এবং আমি কোনো দালাল নই, কোনো এজেন্ট নই, আমার কোনো ব্যবসায় প্রতিষ্ঠান নেই, আমার কারোর সাথে কোনো আর্থিক লেনদেন নেই, শুধুমাত্র ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।